সংকটের মধ্যেই এভিয়েশন খাতে বাড়ছে বিনিয়োগ। আগামী দশ বছরে এ খাতে বিনিয়োগ দ্বিগুণ হওয়ার আশা বিমান প্রতিমন্ত্রীর। একই সঙ্গে জেট ফুয়েল সমানভাবে ব্যবহার নিশ্চিতে সমন্বয় করা হবে বলেও জানান তিনি। সকালে ঢাকা কক্সবাজার রুটে আরও একটি বেসরকারি এয়ারলাইন্সের উদ্বোধন করেন প্রতিমন্ত্রী।
দেশের আকাশে পাখা মেলতে যাচ্ছে আরও একটি বেসরকারি এয়ারলাইন্স air astra. আগামী চব্বিশ নভেম্বর সকাল আটটায় ঢাকা থেকে কক্সবাজারে ফ্লাইট চালুর মধ্য দিয়ে যাত্রা শুরু হবে দেশের এই এয়ারলাইন্সের। মঙ্গলবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ডোমেস্টিক টার্মিনালে এয়ার আস্ট্রার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিমান প্রতিমন্ত্রী। এ সময় তিনি বলেন, এভিয়েশন খাতের প্রবৃদ্ধি আগামী দশ বছরে আরও দ্বিগুণ হবে। নতুন এয়ারলাইন্সের মাধ্যমে সেবার মান আরও বাড়বে বলেও মনে করেন তিনি।
আজকে air astra তাদের যাত্রা শুরু করার ফলে আভ্যন্তরীণ রুটের যাত্রীদের পছন্দের সুযোগ আরও বৃদ্ধি পেল। দেশীয় এয়ারলাইন্সগুলির ইতিবাচক প্রতিযোগিতা সহযোগিতার ক্ষেত্র প্রতিষ্ঠিত হবে।
নতুন এয়ারলাইন্স এভিয়েশন খাতে যাত্রীদের আরও সাশ্রয়ীভাবে সেবা দেওয়ার লক্ষ্যে কাজ করছে বলে জানায় air astra. আকাশপথকে নিরাপদ রাখতে সরকার কাজ করছে বলেও জানায় সিভিল এভিয়েশন।
air astra কঠোর মনোনিবেশ করেছে সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিতকরণে।
আমাদের এয়ারলাইন্সকে সাপোর্ট দেওয়ার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এবং এই আকাশ সেবাতে আরো সুন্দর করার জন্য, সাবলীল করার জন্য যথাযথ ব্যবস্থা আমরা কিন্তু সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে।
চলতি বছর প্রাথমিকভাবে দেশের কয়েকটি রুটে চলাচল করবে অত্যাধুনিক মডেলের A T R seven two six zero zero এই চারটি এয়ারক্রাফট। আগামী বছর আন্তর্জাতিক রুটে ফ্লাইট পরিচালনার লক্ষ্য রয়েছে এয়ার আস্ট্রার। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।